আসসালামু আলাইকুম সবাইকে এডুকেশন চ্যানেল বিডির পক্ষ থেকে স্বাগতম জানাই। আমরা চলে আসলাম BangladeshMarineAcademy ক্যাডেট ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিয়ে আর একটা নতুন ক্লাস। আর আমাদের এই ক্লাসটা তৈরি করা হয়েছে মেরিন বিচিত্রা বই থেকে বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে। আমরা আজ কিছু সাধারণ জ্ঞান প্রশ্ন সলভ করব। আর আমাদের এই আজকের ক্লাসটা শুধুমাত্র ক্যাডেটদের জন্য, অর্থাৎ আমাদের এই ক্লাসটা ক্যাডেট এবং যারা রেটিংস নাবিক ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের জন্য আমাদের এই ক্লাসটা প্রযোজ্য। সো তোমরা অবশ্যই দুই বছরের জন্য যেহেতু আমরা ক্লাসটা তৈরি করেছি সেহেতু তোমরা অবশ্যই ক্লাসটা মনোযোগ সহকারে করবে। আশা করি তোমরা এখান থেকে অনেকগুলো প্রশ্ন কমন পাবা। সো আমরা ক্লাস শুরু করবো। আর ক্লাস শুরু করার আগে লাস্ট রিকোয়েস্ট, তোমরা যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো চলো আমরা আজকে শুরু করি। আমাদের প্রথম প্রশ্ন, নাসা কোন দেশের সংস্থা? এটা হলো বি, আমেরিকা। এটা আমাদের রেটিংস নাবিক ভর্তি পরীক্ষায় অনেকবার অনেকবার এসেছে। তোমরা আমাদের রেটিংস নাবিকদের যে প্লেলিস্টটা তৈরি করা আছে, তোমরা যদি এই প্লেলিস্টটা করো, সেখানে আমি বিগত চার বছরের প্রশ্ন সলভ করেছি, তাহলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের এই প্রশ্নটা কত গুরুত্বপূর্ণ। ওকে, তারপর দেখো বাকল্যান্ড, বাকল্যান্ড বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে বুড়িগঙ্গা। তারপর the white tiger এর লেখক কে? সঠিক উত্তর হচ্ছে কি অরবিন্দ অদিগাঁও। মুসলমানদের মধ্যে কে প্রথম নোবেল পুরস্কার লাভ করে? সঠিক উত্তর কি ডি নম্বর, আনোয়ারা সাদাত। ভারতবর্ষে ঘোড়ার ডাকের প্রচলন করেন কে? সঠিক উত্তর বি, শের শাহ। বাংলাদেশ টেলিভিশন স্থাপিত হয় কত সালে? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সঠিক উত্তর উনিশশো চৌষট্টি সালে। তারপর মেলভিন জোল নিচের কোন প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা? সঠিক উত্তর হচ্ছে কি ডি নম্বর, লায়ন্স ক্লাব। মুক্তিযুদ্ধ পূর্ব যুদ্ধভিত্তিক চলচ্চিত্র কোনটা? সঠিক উত্তর হচ্ছে কি জীবন থেকে নেওয়া। কত সালে নেহরু রিপোর্ট প্রকাশ করা হয়? সঠিক উত্তর সি, উনিশশো উনত্রিশ সালে। পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রতম নদী কোনটা? সঠিক উত্তর ডি, রো নদী। লালবাগের কেল্লা স্থাপন করেন কে? সঠিক উত্তর সি, শায়েস্তা খান। মানবাধিকার বাস্তবায়নের লক্ষ্যে কত সালে আন্তর্জাতিক চুক্তি স্বাক্ষরিত হয়? এটা অনেক গুরুত্বপূর্ণ। সঠিক উত্তর এ, উনিশশো আটচল্লিশ। ফরাসি দ্বীপ এখানে ব কত সালে সংগঠিত হয়? এখানে সঠিক উত্তর হবে বি নাম্বার, উনিশশো উননব্বই সালে। তারপর আকিয়ার কি? আকিয়ার হচ্ছে মিয়ানমারের সমুদ্র বন্দর। তারপর সিটিবিটি তে স্বাক্ষরকারী প্রথম দক্ষিণ এশীয় দেশ কোনটা? সঠিক উত্তর ডি, বাংলাদেশ। সিপাহী হামিদুর রহমান কোথায় যুদ্ধরত অবস্থায় শহীদ হন? এটা সি, মৌলভীবাজার। তারপর মাইনিমুখ ভ্যালি কোথায় অবস্থিত? সঠিক উত্তর এ, রাঙ্গামাটি।
তারপর ব্রহ্মপুত্র নদীর পূর্ব নাম কি? সঠিক উত্তর বি, অর্থাৎ লোহিত। শেরেবাংলা নগরের পূর্ব নাম কি ছিল? এটা অনেক গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে জিন্নাহনগর। তারপর নেলসন ম্যান্ডেলা কত সালে শান্তিতে নোবেল পুরস্কার পান? সঠিক উত্তর কি বি নম্বর, উনিশশো তিরানব্বই সালে। কত সালে সুইজারল্যান্ড স্বাধীন হয়? এটা সঠিক উত্তর বি, বারোশো সালে। তারপর শেরশাহ কোন যুদ্ধে হুমায়ুনকে পরাজিত করে দিল্লির সিংহাসনে বসেন? সঠিক উত্তর বি, কনৌজের। তারপর ট্রাফাল ট্রাফালগার যুদ্ধ কত সালে সংঘটিত হয়? এটা হচ্ছে সি, আঠারোশো পাঁচ। বাংলাদেশের তাপ বিদ্যুৎ কেন্দ্র কতটি? সঠিক উত্তর ডি, দশটা। বাংলাদেশের অস্থায়ী সরকারের প্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর এ, তাজউদ্দিন আহমেদ। ভারতের কতটি জেলার সাথে বাংলাদেশের সংযোগ রয়েছে? এটা অনেক গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে এ, আটটা। যে রাজ্যের সাথে বাংলাদেশের সীমানা সবচেয়ে কম? সঠিক উত্তর হচ্ছে আসাম। বাংলার কোন সুলতানের উপাধি ছিল নৃপতি তিলক? সঠিক উত্তর আলাউদ্দিন হোসেন শাহ। বঙ্গবন্ধু সেতুতে কতটি স্পান আছে? সঠিক উত্তর হচ্ছে সি, উনপঞ্চাশটি। বাংলাদেশের প্রথম কত সালে অলিম্পিক গেমসে অংশগ্রহণ করে? বাংলাদেশ প্রথম কত সালে অলিম্পিক গেমসে অংশগ্রহণ করে? সঠিক উত্তর হবে উনিশশো চুরাশি সালে। এটা অনেক গুরুত্বপূর্ণ। তারপর দাগেস্তান কোথায় অবস্থিত? দাগেস্তান হচ্ছে সি, রাশিয়া অবস্থিত। তারপর শাইনিং পথ কোন দেশের মার্ক্সবাদী গেরিলা দল? সঠিক উত্তর হচ্ছে বি, পেরু। তারপর কোন সংগঠনের সহযোগিতায় উনিশশো একাত্তর সালে কনসার্ট ফর বাংলাদেশ এর আয়োজন করা হয়? সঠিক উত্তর হচ্ছে এ, ফোবানা। এরপর দক্ষিণ সুদানের রাজধানীর নাম কি? সঠিক উত্তর হচ্ছে এ, জুবা। এবার জুম চাষের বিকল্প পদ্ধতি কোনটা? সঠিক উত্তর হচ্ছে এ, সল্ট। মানবাধিকার দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর ডি, দশ ডিসেম্বর। বিশুদ্ধ পানির পিএইচ কত? সঠিক উত্তর এ, সাত। এটা অনেক গুরুত্বপূর্ণ, এটা তোমরা কেউ মিস করবে না, এটা খুব গুরুত্বপূর্ণ তোমাদের ক্যাডেট এবং রেটিং দুই পরীক্ষার জন্য। তারপর একশো পঞ্চান্ন, ইউরোপের দ্বার শহর কোথায়? ইউরোপের দ্বার শহর আছে এ, ভিয়েনা। তারপর কোন তাপমাত্রায় সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের পাঠ সমান? এটা অনেক গুরুত্বপূর্ণ ক্যাডেটদের জন্য, এটা হচ্ছে সি, মাইনাস চল্লিশ ডিগ্রি। এক নট মানে কি? এক নট মানে হলো সি, উভয়। দেখো এখানে সি বলতে কোনটা দিচ্ছি আমি, এই এইটা এবং এইটা, এ ও বি দুটো দুটো উত্তর হবে, এখানে আমি বলেছি সি নাম্বার উভয়। পৃথিবীর কেন্দ্রে মানুষের ওজন কত হবে? পৃথিবীর কেন্দ্রে মানুষের ওজন হবে সবচেয়ে কম, অর্থাৎ শূন্য হবে, ঠিক আছে? অর্থাৎ পৃথিবীর কেন্দ্রে মানুষের ওজন হবে শূন্য, এটা মুখস্থ করতে হবে। কোনটি মধ্যপ্রাচ্যের দেশ নয়? মধ্যপ্রাচ্যের দেশ নয় কোনটা? সঠিক উত্তর হচ্ছে এ, মরক্কো। মরক্কো হচ্ছে মধ্যপ্রাচ্যের দেশ নয়, এটা আফ্রিকার দেশ।
তারপর বাহরাইনের রাজধানীর নাম কি? বাহরাইনের রাজধানীর নাম হচ্ছে মানামা। তারপর মরিশাসের ভাষা কি? মরিশাসের ভাষা হচ্ছে ইংলিশ। তারপর মাসিপিসি নদী কোথায় অবস্থিত? এটা হচ্ছে আমাদের কোনটা উত্তর হবে? অর্থাৎ তিনটায়, আফ্রিকা, চীন, ইউরোপ। মাসি সরি মাসিসিপি নদী কোথায় অবস্থিত? এটা হচ্ছে আমাদের আফ্রিকা, চীন, ইউরোপ, এই তিন জায়গায় অবস্থিত। দুঃখিত, এখানে একটা ভুল হয়েছে আমাদের। এখানে বলা হয়েছে মাসিসিপি নদী কোথায় অবস্থিত, এটা সঠিক উত্তর অবস্থা আমাদের এখানে যে তিনটা অপশন দেওয়া আছে এটা তিনটা ভুল উত্তর। আমাদের সঠিক উত্তর হচ্ছে যুক্তরাষ্ট্র। অর্থাৎ মাসিসিপি নদী মার্কিন যুক্তরাষ্ট্রের দ্বিতীয় বৃহত্তম নদী। আর এখানে দেখো যে দেশগুলোর নাম বলা হয়েছে আফ্রিকা, ইউরোপ, এই তিনটা দেশ কিন্তু আমেরিকা থেকে অনেক দূরে। তো তোমরা একটু লজিক খাটাবা যাতে এটা অ্যান্সার হওয়ার সম্ভাবনা মোটেই নেই, কারণ এই মাসিসিপি নদীটা মার্কিন যুক্তরাষ্ট্রের একটা দ্বিতীয় বৃহত্তম নদী। আর এখন আমাদের প্রশ্ন বলা হয়েছে যে মাসিসিপি নদী কোথায় অবস্থিত। এখানে দেখো আফ্রিকা, এটা তো অনেক আমেরিকা থেকে দূরে, তারপর চীন, এটা তো আরো দূরে, তারপর ইউরোপ, অর্থাৎ এগুলো অ্যান্সার হওয়ার কোনো সম্ভাবনাই নেই। সো সঠিক উত্তর কি কোনোটি নয়। তোমরা এরকম প্রশ্নগুলো একটু খেয়াল রাখবা, কারণ কিছু কিছু প্রশ্ন আছে তোমাদের ভুল হওয়ার সম্ভাবনা থাকে। তো এগুলো তোমরা মনোযোগ সহকারে খেয়াল রাখবা। এরপর দেখো ট্রয় নগরী কোথায় অবস্থিত? ট্রয় নগরী হচ্ছে বি, তুরস্কে অবস্থিত। তারপর অলিম্পিকের পতাকা কয়টি রং থাকে? সঠিক উত্তর চারটা, ছয়টা, সাতটা, এখানে কোনোটা না। আমাদের সঠিক উত্তর হচ্ছে পাঁচটা, এখানে তো পাঁচ নেই, সেটা আমাদের ঘ নম্বর সঠিক উত্তর। তারপর ক্রিকেট আউট হওয়ার কারণ কয়টা? ক্রিকেট আউট হওয়ার কারণ কয়টা? সঠিক উত্তর হচ্ছে সি, অর্থাৎ দশটা। দশটা কারণে ক্রিকেট আউট হয়। তারপর ফাইভ জি সেবা চালু করতে যাচ্ছে কোন দেশ? সঠিক উত্তর হচ্ছে বি, দক্ষিণ কোরিয়া। তারপর আইএমও, এটা কি? আইএমও হলো ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশন, এটা অনেক গুরুত্বপূর্ণ তোমাদের ক্যাডেট এবং রেটিংস নাবিক দুই জায়গায়। তো সঠিক উত্তর বি নাম্বার। তোমরা বানানটা একটু খেয়াল রাখবা, ভিডিওটা পজ করে বানানটা মুখস্থ করে নিবা, প্রয়োজনে কয়েকবার খাতায় লিখবা। তারপর একশো আটাশি, বাংলাদেশ থেকে প্রথম কোন দেশে সমুদ্রগামী জাহাজ রপ্তানি করা হয়? সঠিক উত্তর বি, ডেনমার্ক। তারপর বাংলামতি কি? বাংলামতি হলো এক প্রকার ধান, এটা অনেক গুরুত্বপূর্ণ। তারপর ইমেইলের জনক কে? ইমেইলের জনক হলো রে টমলিনসন। তারপর ম্যানগ্রোভ কি? ম্যানগ্রোভ হলো এ, উপকূলীয় বন। তারপর বাংলাদেশে কখন রঙিন টেলিভিশন সম্প্রচার চালু হয়? সঠিক উত্তর ডি, উনিশশো আশি সনে। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত কিলোমিটার? এটা আমি আগে একবার পড়েছি, এটা সঠিক উত্তর হচ্ছে কত? ডি, ছয় পয়েন্ট পনেরো। পবিত্র কোরআনের মোট কতটি সূরা রয়েছে? দেখো কোরআন থেকে এটা প্রশ্ন করেছে, এটা আমরা সবাই জানি, একশো চোদ্দটা।
কোন তারিখে ভারতের মন্ত্রিসভায় বাংলাদেশ ভারত স্থল সীমান্ত চুক্তিটি অনুমোদন হয়? সঠিক উত্তর পাঁচ মে দুই হাজার পঁচিশ দুই হাজার পনেরো। মুক্তিযুদ্ধ বিষয়ক চলচ্চিত্র গেরিলা পরিচালক কে? সঠিক উত্তর হচ্ছে ডি নসিরউদ্দিন ইউসুফ। বাংলাদেশের সংবিধানের মূলনীতি কয়টা? সঠিক উত্তর আছে এ চারটা। দেখো এখানে দেওয়া আছে কি কি: জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা। অসমাপ্ত আত্মজীবনী কার আত্মজীবনী? এটা তোমরা সবাই জানো, শেখ মুজিবুর রহমান। এটা এখন তেমন একটা গুরুত্বপূর্ণ নেই, এটা কেটে দিচ্ছি। এটা আমাদের আগে গুরুত্বপূর্ণ ছিল কিন্তু এখন আর নেই। আর আমি যেহেতু তোমাদের আগে বলেছি যে প্রশ্নগুলো বারবার পরীক্ষায় কমন এসেছে, আমি শুধুমাত্র সেগুলো এখানে আমি কালেকশন করেছি, এই জন্য আমি ওইটা রাখতে বাধ্য হয়েছি। তারপর দেখো একশো উনআশি নম্বর, বাংলাদেশ সংবিধান হচ্ছে? সঠিক উত্তর সি রাষ্ট্রের মৌলিক আইন। তারপর বাংলাদেশের সংবিধানের প্রথম সংসদীয় উদ্দেশ্য কি ছিল? সঠিক উত্তর হচ্ছে ডি গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের বিচার করা। এরপর দেখো আমি একটু ফাস্ট থাকবি না, আমাদের ভিডিওটা অনেক লং হয়ে যাবে। বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষ কোন মন্ত্রণালয়ের অন্তর্ভুক্ত একটি সংস্থা? সঠিক উত্তর হচ্ছে আমাদের এ নৌ পরিবহন, অর্থাৎ স্থলবন্দরগুলো নৌ পরিবহনের মানে অন্তর্ভুক্ত, এটা খেয়াল রাখবা। বাংলাদেশের প্রথম সংসদের অধিবেশনে কে আহ্বান করেন? সঠিক উত্তর সি মহামান্য রাষ্ট্রপতি, এটা অনেক গুরুত্বপূর্ণ। তারপর একশো তিরাশি নম্বর দেখো, মাথাপিছু আয়ের উপরে ভিত্তি করে বিশ্ব ব্যাংকের এক জুলাই দুই হাজার পনেরো তারিখে রিপোর্ট অনুযায়ী বাংলাদেশ একটা ড্যাশ, এটা হচ্ছে বি নম্বর, নিম্ন মধ্যম আয়ের দেশ। তারপর ইসিএনইসি এর পূর্ণরূপ কি? সঠিক উত্তর হচ্ছে B executive executive committee of national economic council, মুখস্থ করতে হবে। বাংলাদেশের জাতীয় সংসদের বেসরকারি বিল কি? সঠিক উত্তর আছে বি মন্ত্রী পরিষদের সদস্য ব্যতীত অন্যান্য সংসদগণ যে বিল উত্থাপন করেন। তারপর একশো ছিয়াশি, বাংলাদেশের জনপ্রশাসন মন্ত্রী কে? সঠিক উত্তর আছে কোনটা হবে দেখো, উম পরিবর্তনশীল প্রশ্ন, সম্ভবত প্রশ্নটা ভুল আছে, তোমরা একটু এটা দেখে নিবা, এটা একটু ভুল হওয়ার সম্ভাবনা আছে, তোমরা তারপর এটা একটু গুগল থেকে দেখে নিবা বাংলাদেশের জনপ্রশাসন মন্ত্রী কে, বর্তমান যিনি আছে ওনারটা দেখে নিবা, আর এখন এখানে যে অপশনগুলো আছে উনি হয়তো বর্তমানে নেই। তারপর দেখো একশো সাতাশি নম্বর, ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর কোথায়? সঠিক উত্তর হচ্ছে সি বার্ন। ওকে দর্শক, এরই মাধ্যমে আমরা তিন নম্বর পর্ব শেষ করলাম। আশা করি তোমাদের এই পর্বটা ভালো লেগেছে। আমরা খুব শীঘ্রই চার নম্বর পর্ব নিয়ে চলে আসবো।
আর চার নম্বর পর্ব নিয়ে আসার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর তোমার যেসব বন্ধুরা মেরিন একাডেমি ক্যাডেট ভর্তি পরীক্ষা ও রেটিংস নাবিক ভর্তি পরীক্ষা অংশগ্রহণ মানে অংশগ্রহণ করতে চায়, তাদের কাছে অবশ্যই আমাদের ক্লাসগুলো শেয়ার করবা। আমি অলরেডি রেটিংস নাবিকদের জন্য একটা প্লেলিস্ট ফুল কভার করেছি, কমপ্লিট করেছি। আশা করি ওই ক্লাসটা যদি তোমরা করো, সেখানে তেরোটা ক্লাস আছে, ওই তেরোটা ক্লাস করলে তোমাদের ইনশাল্লাহ একটা ফুল প্রস্তুতি হয়ে যাবে রেটিংস নাবিকদের। আর যারা ক্যাডেট পরীক্ষা অংশগ্রহণ করতে চাও তাদের জন্য আমার একটা প্লেলিস্ট তৈরি করা হচ্ছে, খুব শিগগিরই তৈরি করা হয়ে যাবে আশা করছি। আমি কমেন্ট বক্সে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে সিরিয়াল অনুযায়ী কাজগুলো করতে থাকো, তাহলে ইনশাল্লাহ তোমরা একটা ভালো একটা ফল পাবা। সো যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফিজ।